হাই ফ্রেন্ডস, আমি সোমলতা, the cake স্টোরিজের তরফ থেকে আবারও নতুন কেকের কাজ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এটা আমার ক্রিসমাসের টাইমে বানানো একটা cake. প্রথমে এটা 25 তারিখেরই অর্ডার ছিল, পরে সেটা শিফটেড হয়ে 26 তারিখে অর্ডারটা আমি ডেলিভারি করি। তার কারণ 26 তারিখেই তারা এই কেকটা নিয়ে যেত, আর 25 তারিখে যেহেতু কেকের অর্ডারের একটু প্রেশার ছিল, তাই আমি চেষ্টা করি 26 তারিখেই কেকের ডেলিভারিটা দেওয়া, যাতে তারা ভালোভাবে নিয়েও যেতে পারে, আমি প্রপারলি কেকটাকে সুন্দর করে টাইম নিয়ে বানাতেও পারি। এটা কিন্তু একটা ম্যাঙ্গো কেকের অর্ডার ছিল, আর সেটা 1 পাউন্ডের কেকে। তোমরা তো জানোই যে আমি 1 পাউন্ড কেকে কিন্তু অলওয়েজ তিনখানা স্লাইস করি। তিনখানা স্লাইস করে প্রত্যেকটা লেয়ারে প্রপারলি ক্রিম দিই এবং তার সঙ্গে ম্যাঙ্গো ক্রাশ ইউজ করি। এই ম্যাঙ্গো ক্রাশ ইউজ করার একটাই কারণ যে এটা কেকটাকে আরও সুন্দর করে ম্যাঙ্গো ফ্লেভারটা দেবে। অনেকেই ম্যাঙ্গো ক্রাশ ইউজ করে না, যারা স্পেশালি বিগিনার্স, তাদের ক্ষেত্রে কেকটা হয়ে যায় কি, শুধু এসেন্স দিয়ে কেকটা করলে কেকটা একটু আর্টিফিশিয়াল খেতেও লাগে, ম্যাঙ্গো ম্যাঙ্গো টেস্টও করে না, প্লাস সেইখানে কেকটা একটু ওষুধ ওষুধও টেস্ট করে। তার থেকে বেস্ট আমার মতে একটু ম্যাঙ্গো ক্রাশ দাও, তার সাথে সেই রকম বুঝে কিন্তু তোমরা অবশ্যই প্রাইসটা নিও। কেননা তোমরা ম্যাঙ্গো ক্রাশ দিলে অথচ তার প্রাইসটা অ্যাড করলে না, কম দামে দিলে, তখন কিন্তু তোমার পর্তায় পোষাবে না। প্রথম প্রথম সবাই থাকে যে অর্ডার নেওয়ার জন্য একটু কমে কমে সবাই cake দাও, দিয়ে অর্ডারটা তোলার চেষ্টা করো, তোমার কাস্টমার ব্যাকগ্রাউন্ড তোলার চেষ্টা করো। সেটা কিন্তু অ্যাকচুয়ালি হয় না। তুমি যেভাবে তোমার কাস্টমারদেরকে অভ্যস্ত করবে, তোমার কাস্টমাররা সেইভাবেই অভ্যস্ত হবে। কম দামে cake দেওয়া স্টার্ট করলে সবাই পরবর্তীতে যখন second time, third time cake চাইবে, সবাই চাইবে যে তোমার থেকে কম দামে পেতে। তোমার থেকে কম দামে না পেলে আবার যার কাছে কম দামে পাবে তার কাছেই চলে যাবে। তার থেকে বেস্ট যে তোমার যেটা ন্যায্য মূল্য সেইটা তুমি সবসময় নাও। সবসময় ডিপ কেকের ক্ষেত্রে কিন্তু আমি করি ফার্স্ট একটা হোয়াইটের ক্রিমের বেস করে নিই, তারপরে কিন্তু আমি ডিপ কালারটা দিই। এতে কি হয়, এতে ক্রিমটার কোনো রকম টেস্টেরও চেঞ্জ হয় না, ক্রিমটা ভালোও থাকে অ্যান্ড কেকটা একটু বেশি তেতো হয় না। সো এখানে দেখতেই পেলে যে আমি হোয়াইট কালারের ওপর প্রথমে টিল কালারে ক্রিমটা ইউজ করেছি, করে সেটাকে প্রপার ফ্রিজ করে তারপর হোয়াইট কালারের একটা ফুলের কাজ করেছি। এখানে তোমরা দেখতে পাবে যে দিনের আলোর চেঞ্জেস হচ্ছে। এই যে হলুদ কালারটা দেওয়া, এই হলুদ কালারটা কিন্তু আমি নেক্সট দিন সকালে দিয়েছি। তার একটাই কারণ, ডিপ কালারের ওপরে যদি আমরা খুব লাইট কালারে কাজ করি, অনেক সময় সেটা ফ্রিজিং হওয়ার সাথে সাথে হয় কি, হয় হলুদ কালারটা এই টিল কালারের ওপর ছেড়ে দেবে বা হোয়াইট কালারের ওপর ছেড়ে দেবে, বা এই টিল কালারটা হলুদ কালারটাকে টেনে নেবে, এই হলুদ কালারটা প্রপার থাকবেই না। সেই কারণেই আমি আলাদা টাইমে এটা ডেলিভারির আগে দিই। আর সঙ্গে কিছু পার্লসের কাজ করেছি। আর নেমটা আমি ফন্ডেন্টের ওপর অবশ্যই হাতে লিখে দেওয়ার চেষ্টা করি, ক্রিমে এখন আর লিখি না। কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও।